Congratulations ma'am.
Thank you madam.
Thank you, thank you so thank you so much, thank you.
খুব ভালো, খুব ভালো।
Please নিন না,
আরে এসবের কি দরকার ছিল, আমি তো একদম ঠিক আছি।
একটু তো আদর আপ্যায়ন যথেষ্ট।
শতরূপা,
ডার্লিং,
শতরূপা কি করছোটা কি? এখানে সবাই আছে, হাতটা ছাড়ো।
আরে বাবা বেবি, তুমি লজ্জা পাচ্ছ কেন? আমি এদের সবাইকে সব বলে দিয়েছি। হুম, আমাদের আর কিচ্ছু সিক্রেট রাখতে হবে না। আমি এদেরকে সবাইকে বলে দিয়েছি যে তুমি আমার পতি পরমেশ্বর আর আমি তোমার ধর্মপত্নী।
কনগ্রাচুলেশনস অরুণদা for such a lovely wife. এটা কিন্তু দারুণ সারপ্রাইজ ছিল।
হ্যাঁ সত্যি, এত বড় একটা সিক্রেট আপনি এতদিন ধরে চেপে রাখলেন কি করে বলুন তো?
আমি ম্যাডামকে বেশ কয়েকবার স্টুডিওতে দেখেছি, আমি জানতাম উনি ভট্ট স্যারের মেয়ে, কিন্তু আজ প্রথমবার জানলাম যে উনি আমাদের বৌদি।
না না না, এরকম একটা নিউজ কিন্তু শুধু মুখে দিলে হবে না বৌদি, আমাদের একটা পার্টি চাই।
অবশ্যই। আরে বাবা, অরুণ আর আমি তো ঠিক করে রেখেছি একটা গ্র্যান্ড পার্টি থ্রো করবো। এতদিন তো আমরা কাউকে কিছু জানাতে পারিনি। তোমাদের ওই ভট্ট স্যার আমাদেরকে স্ট্রিক্টলি বারণ করেছিল যেন আমাদের সম্পর্কের ব্যাপারে কেউ কিচ্ছু না জানতে পারে। কিন্তু এখন বাপি নেই, গন, তাই আমাদের কোনো বাধ্যবাধকতা কিচ্ছু নেই।
এক সেকেন্ড এক সেকেন্ড, বাপি গন মানেটা কি? তুমি তখন ধরে কি বলে যাচ্ছ? ভট্ট স্যার কোথায়?
উমা, তুমি জানো না, বাপি তো কদিনের জন্য বিদেশে ট্যুরে গেছে, কিছুদিনের মধ্যেই চলে আসবে।
ভট্ট স্যার বিদেশ যাচ্ছেন এখন এই শুটিং এর মাঝখানে কাউকে কিছু না বলে হঠাৎ করে বুঝতে পারলাম না আমি।
তা আমি জানি না, তবে এইটুকুন জানি I am your new boss. বুঝেছ অরুণ মুখার্জি? হুম?
শতরূপা, আমাকে ছাড়ো।
না, ছাড়বো না। আমি তোমার বউ আর আমি তোমার বস, সুতরাং আমার হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে তোমার ওপর, আর কারণে স্পেশালি তোমার ওই প্রেমিকার তো নয়।
প্রেমিকা?
হ্যাঁ, আমার স্বামীর প্রেমিকা।
ওই তো এসে গেছে আমার স্বামী প্রেমিকা। হাই তিতির, পারফেক্ট টাইমিং।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।